যারা বৃষ্টি মন থেকে পছন্দ করতেন, তারাও এখন গ্রাম অঞ্চলে বৃষ্টি কামনা করে না, কারণ বৃষ্টি দেখতে দেখতে তারা সম্পূর্ণ অতিষ্ঠ হয়ে গেছে, একদম অতিষ্ঠ। আর বৃষ্টি আর ভালো লাগে না কারো কাছে। বর্ষার পানি সম্পূর্ণ এখনও নামা হয় নাই। এই যে এখনও রাস্তা থেকে 1 ফুট পুরা নামে নাই, কিন্তু বৃষ্টি যেন থামছেই না, বৃষ্টি যেন থামছেই না। মানুষ সম্পূর্ণ ধৈর্যহারা হয়ে গেছে। বৃষ্টি আর মানুষের কাছে ভালো লাগে না। মানুষ কখন মুক্তি পাবে এই বৃষ্টি থেকে, সেটাই এখন মানুষের একমাত্র চাওয়া, যে কখন থেকে বৃষ্টি বন্ধ হবে, একটু স্বস্তিতে হাঁটতে পারবো, একটু স্বস্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারবো, একটু স্বস্তিতে চলাফেরা করতে পারবো, সেটাই এখন মানুষের চাওয়া। আসসালামু আলাইকুম।
সালাম।